পাগল হয়ে গেছি আমি দেখে তার চোখের পাপড়ি টিকটকের আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা বেলুন সামনে আমি খুলতাছি নতুন ছাপড়ি হেয়ার কাট সেলুন বাউ আপনি তো কাম গড়ি হালাইছেন টিকটকের ফরিওতে খালি আপনারই নাম পুষ্পা ছাপরি। ভিডিও লাইক এর থেকে কমেন্টই বেশি মানুষ তো ভরপুর গাইল লইতাছে তাইলে আমি এখন যদি মিটআপ দেই মাই খামু না হ্যাঁ বাউ লগে চলার বাড়িও ফ্রি অবশেষে আমি একজন সফল টিকটকার হয়ে গেলাম এখনই সময় সেলুনটা খোলা সেলুনের ব্যানার বানানোর ব্যবস্থা কর সেলুনের নাম হইব ছাপরি হেয়ার কাট ব্যানারটা হইছে একদম করা এমন খালি সেলুনটা উদ্বোধনের পালা বাউ সেলুন উদ্বোধন করবেন কেমনে এখনো তো মেন কাম বাকি আছে ওইটা আর কি বাউ সেলুন উদ্বোধনের সময় আর কিছু থাকুক বা না থাকুক কিছু বউ ব্যবসায়ী আর টিকটকার থাকতে হইব বুঝছি অগরিনিয়া বড় করে একটা মিটআপ দিয়া সেলুন উদ্বোধন করতে হইব তুই একটা কাজ কর বাংলাদেশের কিছু সনামহীন বদনাম যুক্ত টিকটকার আর বউ ব্যবসায়ীরে ডাক দে আমাকে উদ্বোধনের দিন বাজেট কেমন পড়বো

ঠিক আছে ওগুলোকে কথা গিয়ে তাড়াতাড়ি সেলুনের সামনে একটা মিটাপ দেওয়ার ব্যবস্থা কর যেমনি হোক এই সেলুন ব্যবসায় আমার সবার উপরে উঠতে উঠতেইব কারণ পুষ্পা ঝুঁকে নেই আমি তো আমার লুঙ্গি সেটা ঠিক আছিলাম তুই এটা আমার কি পড়াইছ শুন কাইকে বাও যারা করা জিনিস আর কত ভালো হইব আর বাউ আপনি হনর সাধারণ पुष्पा না আপনি হন হয়ে গেছেন बिजनेসম্যান पुष्पा সাবরি অনার যায়ন আপনি সব সময় ব্লেজার পরে একটা बिजनेসম্যানের পাঠ থাকতে হইব আর বাউ কাপল ব্লাগারদের সাথে পরিচয় এ নারায়ণ সেই মানসম্মানহীন লিঙ্গ ভাইরাল কাপল বাবি আপনির গাল এত বড় দাগ পড়লো কেমনে তোরই তরে আছে শত শত আর আপনি শুধু দেখলেন এই গালের ক্ষত কিন্তু আমাকে ভাই কেউ এলো না এই মিটা তুমি কি হেললে ভাই আমার জীবনে একটাই স্বপ্ন আস বউ ব্যবসায়ী অনেক কমেন্ট বক্সে গেলেছি একদিন সামনে গেলাম আজকে আমার এই স্বপ্নটা পূরণ হইবো এই নাটকির পুলহারা ভালো হইবে না তোরা

有人。<laughs>